নমস্কার বন্ধুরা, Champa Sourav and Tanvi Bengali YouTube চ্যানেলের পক্ষ থেকে আর একটা ফ্রেশ ভ্লগ এসে গেছে। আজকে চম্পা সোমবারে বাবার মাথায় জল ঢেলেছে এবং বাবার পুজো দিয়েছে, সেই পুরো ভ্লগটা দেখাবো। আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং। আর কোথায় পুজো দিল, কি কি হলো সারাদিনে, সব কিছু আপনাদের জানাবো। তাই আপনারা না কেটে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে তানভি এসেছে মায়ের সাথে, চম্পার সাথে তানভি এসেছে। আর এই যে এখানে আরও ভক্তরা এসেছে, বাবার মাথায় জল ঢালবে। তারা এখানে বাঁকগুলোকে সব সাজিয়ে রেখেছে, জল আছে তাতে। এই যে, আর এখানে চম্পা অপেক্ষা করছে। আরও সব ভক্তরা এসেছে, তারা বাবার কাছে তাদের পুজো দিচ্ছে, পুজো হচ্ছে। আর এই যে এখানে সবাই মোমবাতি জ্বেলেছে, ধূপ জ্বালা হয়েছে। এই যে এখনো অনেক ভিড় আছে মন্দিরের ভিতরে। আর এই মন্দিরটা হচ্ছে কাশী বিশ্বনাথ। এখানে অনেক ভিড়টা কম থাকে বলে এখানে অনেকেই সোমবারে বাবার কাছে পুজো দিতে আসে। এই যে তানভি নমস্কার করছে বাবার কাছে। তানভি আজকে খুব খুশি, সকাল থেকেই বাবার কাছে পুজো দেওয়া হবে, খুব খুশি। এই যে তানভি বসে আছে, ওর মা এই যে গঙ্গা জল দিয়ে আগে হাত ধুয়ে নিল। তানভি আরও একটু গঙ্গা জল চাইছে, তানভিকে গঙ্গা জল দেয়নি বলে ও চাইছে। এই যে খুব সুন্দর করে সাজানো হয়েছে বাবার চারপাশটা ফুল দিয়ে। এই যে ভক্তরা সব বসে আছে। অন্যান্য সোমবারের থেকে আজকে ভিড় অনেকটা কম আছে। এই যে পুরোহিত মশাই, ঠাকুর মশাই মন্ত্র পড়ছে, তার সাথে সবাই মন্ত্র উচ্চারণ করছে। তানভিও জোড়হাত করে বসে আছে। ও এত চুপ করে বসে থাকে না, সবাই চুপ করে বসে আছে বলে হাত জোড় করে ও বসে আছে। এই যে অনেকক্ষণ ধরেই পুজো হচ্ছে।
মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে মন্দিরের চারপাশটা, এই যে খুব সুন্দর। এখানে যতক্ষণ পুজো হচ্ছিল ততক্ষণ এই যে হনুমানজির এখানে মন্দির আছে, এখানে আমি ততক্ষণ একটু দেখতে এলাম এই মন্দিরটাও। পাশেই, একদম পাশাপাশি দুটো মন্দির। এই যে একজন ভক্ত শুয়ে আছে, সারাদিন হাঁটার পর ক্লান্ত হয়ে গেছে। এও এখানে বাবার মাথায় একটু জল ঢালবে। এরাও সব ঘট ওখানে রেখে দিয়েছে, বাঁক রাখা আছে, একটু জল ঢেলে আবার তারকেশ্বরে যাবে এরা। তারকেশ্বর যাবার পথেই এই মন্দিরটা, কাশী বিশ্বনাথ, মালিয়া পার্কের কাছে। মন্দিরটা খুব সুন্দর। এই যে ঠাকুর মশাই, আমার এই যে ছাত্রীও দুটো গেছিলো আজকে পুজো দিতে। এই যে একটা ছাত্রী বসে আছে। এই যে তানভি, এই যে এটা আর একটা ছাত্রী। আর এই যে তানভি বাবার মাথায় এই যে ঘটে করে দুধটা ঢালবে, খুব আগ্রহ করে দাঁড়িয়ে আছে, ধৈর্য ধরতে পারছে না। এই যে ওর মায়ের থেকেই যেন কেড়ে নিয়ে নেবে। আস্তে আস্তে মন্দিরে পুজো দেওয়ার ভিড় বেড়ে যাচ্ছে। এই যে তানভি এবার দুধ ঢালছে বাবার মাথায়। এই যে ওর মা, এই যে তানভি। বাবাকে আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
তানভি দুধ ঢালছে। এই যে আমার কোলে তানভি। এই যে এখানে মোমবাতি আর ধূপ জ্বালবে চম্পা, মায়ের সাথে দাঁড়িয়ে আছে। এই যে জ্বেলে দিয়েছে। অন্যান্য দিনে আরও বেশি ভিড় হয় সোমবার দিন এই মন্দিরে, কিন্তু যেহেতু আমরা অনেক দুপুরবেলায় এসেছি, সেই সময় রোদ্দুরটাও প্রচণ্ড পরিমাণে ছিল, তাই ভক্ত অনেক কম এসেছে অন্যান্য দিনের তুলনায়। হয়তো এরপরে আরও ভক্ত আসবে রোদ্দুরটা কমলে। এই যে এখানে বাবার কাছে ফল কাটছে চম্পা, ওর মা সাজাচ্ছে। এইগুলো পুজো দেওয়ার পর এখানে বসেই খেতে হয়। অনেকে আবার বাড়িতে নিয়ে চলে যায়, বাড়িতে গিয়েও খায়। ফলটা ওরা ততক্ষণ কুচোক, আমি চারপাশটা আরেকবার দেখিয়ে দিই। এই যে ফল কাটা হয়ে মোটামুটি হয়ে গেছে। এই যে বাবাকে আরেকবার প্রণাম করে ধূপ দেখিয়ে এবার ওরা খেতে শুরু করবে।